নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল মালবোঝাই লরি। খড়িবাড়ির পানিট্যাঙ্কি সংলগ্ন ধাকরু মোড়ে তিনশো সাতাশ নম্বর জাতীয় সড়কের ঘটনায় শোরগোল। জানা গিয়েছে, বুধবার সকালে শিলিগুড়ি থেকে বিহারের দিকে যাচ্ছিল মাল বোঝাই লরিটি। ধাকরু মোড়ে অন্য একটি লরিকে ওভারটেক করতে গিয়ে রাস্তার ধারে নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে উল্টে যায় লরিটি। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খড়িবাড়ির পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ ও খড়িবাড়ির ট্রাফিক পুলিশ। ক্রেনের সাহায্যে লরিটিকে উদ্ধার করা হয়, যদিও ঘটনায় হতাহতের কোনো খবর নেই। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
এ গাড়ি উল্টে গেছে।
কিভাবে উল্টে গেল?
আর কিভাবে তো উল্টেছে, সাড়ে চার বাজে বলে উল্টেছে, সাড়ে চার বাজে উল্টে পরে এই যে মানে ই করে না, কি বলে ওভারটেক করে না আর কি, ওভারটেক করে মানে গাড়িটা পাল্টে হয়ে গেল।
শিলিগুড়ির দিক থেকে আসছিল। গাড়ির ড্রাইভার কয়জন ছিল?
ড্রাইভার বাঁচে গেছে, সব করে নামিয়ে না বাঁচে গেছে।
কোন জায়গায় এটা?
এটা মানে এই ধাকরু মোড়ে কোহা চলে।
আপনার নাম?
আমার নাম রমেশ।
এই যে সকালে আমি এখান দিয়ে কাজে যাচ্ছি, মনে করো দেখলাম যে গাড়ি পাল্টে গেছে। এখন ড্রাইভার ছিল আর খালাসি ছিল, দুজনে মানে বেঁচে গেছে, আর কিছু হয়নি।
গাড়িটা কোন দিক থেকে আসতেছিল?
গাড়িটা আপনার নকশালবাড়ি থেকে আসছিল, হ্যাঁ, খড়িবাড়ির দিকে।
মানে নকশালবাড়ি থেকে এদিকে যাচ্ছিল। কোন জায়গায় ঘটনাটা ঘটছে?
এটা হচ্ছে আপনার ধাকরু মোড়।
হ্যাঁ, পুলিশ প্রশাসন তো এসেছিল।
পুলিশ প্রশাসন তো স্যার আমি তো দেখিনি, মানে পুলিশ প্রশাসন আসছিল।
কোন জায়গায় ঘটনাটা?
এটা ধাকরু মোড়।
আপনার নাম?
আমার নাম ভীম সিং।